বাস্তব জীবনে যেমন করণ অর্জুনের ভাইচারা সুপারহিট, তেমনি শাহরুখ খানের সঙ্গে সালমান খানের বন্ধুত্ব অটুট। একে অপরের সিনেমায় ক্যামিও করা থেকে বিপদে আপদে পাশে থাকা সবসময় শাহরুখ সালমানের বন্ধুত্বের প্রকৃত সংজ্ঞা তৈরি করেছে। এবার সালমান খানের সিকান্দার সিনেমাতেও থাকছেন শাহরুখ খান। ভাবছেন নিশ্চয়ই অ্যাকশন প্যাডিক সিকান্দারেও শাহরুখের কমিও থাকছে কি না? শনিবার 28 ডিসেম্বর বহু প্রতীক্ষিত সিনেমাটির এক ঝলক প্রকাশ্যে এসেছে। তবে টিজারের কোথাও কিং খানের উপস্থিতি নাই। তাহলে কিভাবে এই সিনেমার সঙ্গে Bollywood বাদশা যোগ রয়েছে? আসলে পুরো সিনেমার ভিএফএক্স করেছে শাহরুখ গৌরীর প্রযোজনা সংস্থা রেড চিলিস entertainment. এর আগে এই সংস্থা Krrish 3, Don, the Chase Begins Again, জওয়ানের মতো ব্লকবাস্টার সিনেমাগুলোর স্পেশাল দায়িত্ব ছিল এই সংস্থার। ইতিমধ্যেই সিকান্দারের টিজারে নজর কেটেছে ভিএফএক্স, বিশেষ করে কালার গ্রেডিং, যা কিনা শাহরুখের সংস্থার তৈরি। সিকান্দারের ফার্স্ট ঝলকেই ভাইজান বুঝিয়েছেন যে তিনি এবার সুলতানের মতোই প্রত্যাবর্তন ঘটাতে চলেছেন। নতুন বছরে ঈদের বক্স অফিস বাজিমাত করতে তৈরি salmankhan। সিকান্দারের টিজারে Bollywood এর সুলতান একেবারে অ্যাংরি ইয়ং ম্যান। বন্ধুদের ভাইজান এবার দুশ্মনের জম, শুধু ঘুরে দাঁড়ানোর অপেক্ষা। তারপরই দু প্রান্তে অ্যাকশনের আভাস। এ আর মুরুগাদোসের পরিচালনায় তৈরি এই সিনেমা যে অ্যাকশন নির্ভর হতে চলেছে তা টিজারে স্পষ্ট। 1 মিনিট 41 সেকেন্ডের ভিডিওতে অস্ত্র সাজানো এক মিউজিয়ামে ভাইজানকে দেখা যায়। চোখে নিমেষেই শত্রুদের হাওয়ায় উড়িয়েছেন সিকান্দার সালমান। চলতি বছর সালমানের পরিবার বেশ আতঙ্কে কেটেছে। প্রথমার্ধে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে গ্যাংয়ের আক্রমণ, তারপর মাসখানেক ধরে খুনের হুমকি। তবে দমে যাননি ভাইজান, কড়া নিরাপত্তার মুডে সিকান্দারের শুটিং করেছেন। এই সিনেমায় সালমানের পাশাপাশি দেখা যাবে rasmika মান্দানা, কাজল আগারওয়ালকে। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে সত্যরাজ। জানা গেছে এই সিনেমার ভিলেন তিনিই। অন্যান্য ভূমিকায় রয়েছে সুনীল শেঠি, শরণাম যোশী, প্রতীক বর্বর সহ আরও অনেকে।